তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। সেই বাড়ি থেকেই কি গাঁটছড়া বাঁধাতে নিয়ে আসা হলো বরবাবাজিকে? কুনো ব্যাঙের সঙ্গে সোনা ব্যাঙের ছাতনাতলায় বিয়ে হয়ে গেল যে। রীতিমতো সকাল থেকে গায়ে হলুদ করিয়ে, বাজনা বাজিয়ে, নাচ গান করে রাত পর্যন্ত বিয়ের সমস্ত রীতি মেনে ভেক যুগলের বিয়ে সম্পন্ন হলো আসানসোলের জামুরিয়ার নন্ডি গ্রামে। বরের টোপর, হবু বধূর দুলকি চালে পালকি চড়া সবই ছিল। নিমন্ত্রিতরা ধান দুব্য দিয়ে, নগদ অর্থ, বিভিন্ন উপহার দিয়ে আশীর্বাদও করলেন। এমনকি বিনা নিমন্ত্রণেও এসে পৌঁছেছিলেন এত লোক যে লাইভ প্রজেক্টরে বিয়ের অনুষ্ঠান দেখাতে হলো। ভাবতে পারেন, এ যেন কোন ভিভিআইপির বিয়ে হবে নাই বা কেন? বর্ষায় ভরসা, চাষিদের মনে বদ্ধ ধারণা আছে বর্ষা হলো ব্যাঙের ঋতু, তাই বর্ষার আবাহনেই ব্যাঙের বিয়ে হয়। মহা ধুমধামে ব্যাঙের বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়েছিল, কিন্তু তুমুল বৃষ্টির কারণেই বিয়ের দিন পেছোতে হয় উদ্যোক্তাদের। অবশেষে মঙ্গলবার রাত 9টায় শুভলগ্নে পুরোহিত তাদের চার হাত থুড়ি পা, সে যাই হোক, এক করলেন।
এটা ব্যাঙের বিয়ে, যেটাকে আমরা মানে মেনে চলি যে ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হয় আর কি। এটা যখন বৃষ্টি হচ্ছিল না তখন সেই সময় আমাদের প্রোগ্রামটা বানানো ছিল আর কি, কিন্তু তারপরে বৃষ্টি হয়, যার জন্য সেটা পোস্টপোন করা হয়েছিল, সেটাকে এখন সেটাকে করা হচ্ছে আর কি। এটা এর আগেও আমাদের হয়েছে এখানে, না হয়নি পাড়াতে আগে হয়েছে, সেটা অ্যাটলিস্ট 35 ইয়ার্স আগেও হয়েছে আর কি। তখন এদের জন্ম হয়নি আর কি। সেটা এদের নিউ জেনারেশনে এরা আবার সেটা করছে। এবং এখন যেটা হচ্ছে সেটা মানে ধামাকা যেটা বলতে পারেন, বিশাল ধুমধামের সঙ্গে হচ্ছে, যেটা মানুষের বিয়েতে হয় না। কমসে কম আমি যেটা চিন্তা করলাম, এস্টিমেট করলাম, তাহলে কম 4000 উপর লোক এখন জমা হচ্ছে, মানে যাতে যাতায়াত করা যাচ্ছে, লাস্টে স্ক্রিন দিয়ে পরে সেটাকে দেখানো হচ্ছে যে কীভাবে বিয়েটা, এই প্রোগ্রামটা হচ্ছে। জানেন এই সকল প্রোগ্রাম হয় না এই সকল জায়গাতে, তার জন্য খুবই ভালো লাগছে এই প্রোগ্রামটা।
গ্রামবাসীরাই কনে পক্ষ বরপক্ষ ভাগাভাগি করে নেন। বরযাত্রী আসে কনের বাড়ি। দুই ব্যাঙকে তেল সিঁদুর মাখিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়ে বিয়ে দেওয়া হয়। মালা বদল, শুভ দৃষ্টিও বাদ পড়েনি বিয়ের রীতি থেকে। সেই বিয়ের লাইভ প্রজেক্টর টেলিকাস্ট দেখেন বিয়েতে উপস্থিত প্রায় 1500 মানুষ। ভুরি ভোজের মেনুও নেহাত কম সুস্বাদু ছিল না। খিচুড়ি, কুমড়োর ঝাল, মাছের টপকানি মানে মাছ দিয়ে চাটনি, চর্বচস্য লেহ্য পেয়েও খেয়ে নব বরবধূকে আশীর্বাদ করে ফিরে যান গ্রামের মানুষ। এখন ব্যাঙ যুগলের হানিমুনের পালা। এমনিতেই বৃষ্টির জেরে চারিদিকে বন্যার ভ্রুকুটি। এরপর ব্যাঙ দম্পতির সুখী ঘরকন্যা দেখে বৃষ্টির দেবতাই ভরা বর্ষায় যদি আরও বৃষ্টি ঝরান আসানসোলের জামুরিয়ায়, তাহলেই মুশকিল। তাদের চাই চাষের উপযোগী বৃষ্টি। তা কি দেবেন বৃষ্টির দেবতা? তার দিকেই তাকিয়ে রয়েছেন জামুরিয়ার চাষিরা। Kolkata24x7, Asansol.